সদ্যই মাকে হারিয়েছে মৃণালিনী। বাবার মৃত্যুর পর ছোটবেলা থেকে মাই ছিল তার একমাত্র সম্বল। মাকে আশ্রয় করে আজ জীবনে প্রতিষ্ঠিত হয়েছে সে। এখন সেও এক মেয়ের মা। তার মেয়েও দিদুনের প্রিয় সখী ছিল। বছর 16-র ঐশীকে তার দিদুন কবিতা শেখাতো, সাহিত্য চর্চা শেখাতো। দিদুনকে হারিয়ে ঐশী বেশ মনমরা হয়ে গেছে। ঐশীর বড় হওয়ার প্রতি অধ্যায়ে ছিল দিদুনের সাহচর্য। সেদিন ভোরবেলায় হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল মৃণালিনীর। পাশের ঘর থেকে ভেসে আসছে একটা কণ্ঠস্বর। তার মা রোজ ভোরবেলা উঠে কবিতা চর্চা করতেন। অবাক হয়ে পাশের ঘরে যেতেই দেখে তার মেয়ে ঐশী তার দিদুনের শাড়ি পরে কবিতা চর্চা করছে। কি মিল দুই প্রজন্মে! ঝর্ণার মতো জল নেমে এলো তার দুই গাল বেয়ে। রবি ঠাকুরের একটা গানের লাইন তার খুব মনে পড়ে গেল। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলা, সকল খেলায় করবে খেলায় আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি।